একটা কথা বলার জন্য আসছি আমার যারা ছিলেন ঠিক আছে আমি সহজে কান্না করার মতো মেয়ে না আমি কোনো বিষয় নেই কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এই বিষয়ে আমার কিছু বলার নেই ভাই এটা তো মেয়ে সবাই জানে মোটামুটি আমার ইচ্ছা করে বলার কিছু নেই আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুলের উপর ঠিক আছে আমি জুড়ে থানে কী করছি বা এখনও কী করছি সেটা সবাই জানে এখন এক বছর পরে আসা আওয়ামী লীগ কুট্তা সাহস সাহসই কীভাবে আজকে ওরা আব্বুকে ধরছে ধরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করছে অনেক কিছু বলছে আমার আব্বুর মানে মানে অনেক ছেড় দিতেছে ওরা এমনভাবে বোঝে আমার আব্বুরে বলছে কে যে তোর আমারে তো বসে আমার নিয়ে ওর আব্বুরে বলতে ভাই করছে যে তোর ছোট মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তো ছেলে বলে তো ছোট মেয়ে ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলি নিঃশ্বাস করে দিব এইভাবে অনেক কথা বলছে আমার আব্বুরে আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকাবু কি করছে আমি কেন ওই ঝামেলার ভিতর যাই মারামারি ভিতর যাই অনেক কিছু করছে কিন্তু কখনো এই ভামি আইসা আমার সাথে মানে আব্বু আজকে বাজাদের পরে প্রায় দুই ঘন্টা কাঁদছে আমার আব্বু জীবনটা কেন রিসে বানাইলি আচ্ছা আমি তুই চলে যাবো ঠিক আছে আমার কোথাও না কোথাও ধরেন পাঠাই দিল এখন যে তো আমি খুঁজতে চাই যে কোনো জায়গাতে খুঁজে যাবাই করতে পারবেন কিন্তু আমার বাবা আমার আমার ভাই বোনের আমার ভাই বলেছে কে দিলেন কেন আদিম ভাই বলছিলো না যে প্রত্যেকটা জুলাই উত্থানে যারা ছিল সবার সেটকে দিতে হবে কিসের সেফটি দিতে হবে পুরুষকে কল দিলে বলে চিঠি করে রাখিল পরে স্টেপ নিব খুন করার পর আয়সা পুলিশ বিজেপি আর্মি রাষ্ট্রীয় শোক করবে খুন করার পরায়সা এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শোষণার অবস্থা যে খুন হওয়ার পর আয়সা যে তুমি খুব হয়ে গেছে আমাদের খুনিকে বের হয়ে খুব বের করা ওই সে পাশে দিতেছি এগুলো বলতে বাংলাদেশ প্রশাসনের বর্তমান অবস্থা আমি আসলে একটা কথা বলতে আসছি আমি আমি মারা না আমি জানি আমি দুলাপুর থেকে অ্যাটেন্ড করছি মারা যাবো আজকে হোক কালকে হোক আমি মারা যাব কিন্তু আমার কথা হয়েছে যে আমি কেন মারা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে সেটা তো অবশ্যই জানবে জানে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি নিয়ে যে আওয়ামী লীর কাছে গিয়ে বলবো যে নে আমার কীভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে কোনো আঘাত না আসে আমার দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা বুঝছেন ভাই আমার ছোট বোন তার উপর তোরা ছাড়তে নেই বসে যে আমার বোন দে আমার ভাই স্কুল যায় তোর বোনের রাস্তায় আর তোর মেয়ের রাস্তায় পেরে আমার বাবার আজকে অনেক বাজে হবে বসে ছেড়ে দিছে আচ্ছা আমাদের কেন বলা হয়েছিল যে হচ্ছে আর কি যদি আওয়ামী লীগ প্রকাশ্যে কিংবা অনলাইনে কোনোভাবে থ্রেট দেয় তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে সার্ভার কেন স্টেপ নিবে আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার থ্রেট দেওয়া হয়েছে কিন্তু আজকে আজকে এভাবে থ্রেট দেওয়ার পর আমি পুলিশকে কল দিচ্ছি